আমার মায়েরা, আমার বোনেরা, আমার মায়ের, আমার বোনেরা, চারটে গুণ ভালো করো মা, চারটে। মহিলাদের মর্যাদা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন। আবার নবী বলছেন মহিলাদের মাত্র চারটে গুণ যদি ভালো হয়, জান্নাতের আটটা দরজা মহিলার জন্য খোলা থাকবে। চারটে গুণ ভালো করো, কটা? চারটে গুণ ভালো করলে জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবেন। তবে চার, এই যে চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, আপনার বিবিকে বলেছেন এই, এই সালমান মা, পর্দা করবে, বেহায়ের মতো যাবে না, জবানকে সামলে রাখবে, আপনি বারবার বলেন, আপনার বিবি শোনে না। তো নবী বলছেন একটু মাঝে মধ্যে ঠোকনি দাও। কি দেবে? কি দেবে? চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, বিবিকে মাঝে মধ্যে ঠোকনি দাও।
Isha H D Media, the Islamic YouTube channel.
ওই যে, ওই যে তোমার বিবিকে জিজ্ঞেস করবে, তোমার ছেলে যখন কাঁদে কি শোনাই? গান শোনাই, গান, মোবাইলে গান শোনাই। আচ্ছা, এখানে একটা বাপ বলতে পারবেন যে আমি আমার ছেলে মানুষ করছি, ছেলেকে খেতে দিই কিন্তু মোবাইল দিই না, শুতে দেয় ছেলেকে মোবাইল দিই না, ছেলে বদমাইশি করে মোবাইল দিই না। আচ্ছা, একটা বাপ বলেন তো, একটা বাপ বলেন যে আমি একটাই মাত্র বাপ, যে বাপ ছেলেকে শিক্ষার মতো শিক্ষা দেবো, কিন্তু ছেলেকে কোনোদিন মোবাইল দিইনি আর দেবো না। পারবে? একটা মা বলুক তো কি? হ্যাঁ, ও মা তো দিন উল্লা উঠো, সাপে খায় না, তোর মাথায় বাজ পড়ে না, তোকে মরিস না, এ বলে কি বলে না? ও মা হয়েছে, মা দিন রাত ছেলের জন্য বদদোয়া করে, মা হয়েছে। আহ, আফসোস। হযরতে বাবা কুতুবউদ্দিন বলেন, হুজুর বেয়াদবি নেবেন না, আমার মা যদি গোটা কোরআনের হাফেজা হয়ে যেতেন, আমার মা যদি গোটা কোরআনটা মুখস্থ জানতেন, আল্লাহ পাকের অশেষ দয়া অশেষ করুণা, গোটা কোরআনটা দুই বছরে মুখস্থ করে নিয়ে আপনার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিয়ে দিতাম। এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, এ আমার মায়েরা বোনেরা, আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম ঈমান মজবুত রাখেন, ঈমানকে ধরে রাখেন। তাই ঈমানকে মজবুত, ঈমানকে টিকিয়ে রাখার জন্য আপনার প্রথম হলো জ্ঞান ঠিক রাখতে হবে, আপনাকে ইলম হাসিল করতে হবে। ইলম যদি আপনি হাসিল না করেন, যখন তখন ঈমান আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। কারণ ডাকাত চোর চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। মোবাইল চোর নয়, ঘড়ি চোর নয়, সমাজে ঈমান চোর আছে, অহরহ ঈমান চোর ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তাদেরও সুন্দর মাথায় টুপি থাকবে, তাদেরও জুব্বা থাকবে, তাদেরও সুন্দর পোশাক থাকবে, তারাও মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনার তো বিচার করার ক্ষমতা নাই, আপনি তো উপর হয়ে ঝাঁপিয়ে পড়ে যাবেন।
আমার বাবাজিরা, ভাইরা আমার, আপনাকে ইলম হাসিল করতে হবে। এখন তো কোরআন যারা আরবিতে পড়তে পারেন না, বাংলাতে কোরআন অনুবাদ এসেছে, কানজুল ইমান কেনেন, ঘরে বসে বসে কোরআনটা একটু পড়েন, আল্লাহ কি জানিয়েছে সেটা দেখেন না। কোরআন কখন পড়বে? দাদু মরলে চার খতম আর নানি মরলে ছ খতম, হুজুর বক্সে দেন। কি বলছেন বলুন? আচ্ছা, আল্লাহ কি কোরআন এই জন্য দিয়েছে? ওই নানি মরলে বক্সানোর জন্য আল্লাহ দিয়েছে? আল্লাহ বলেছে বান্দা একবার দেখ আমি কি দিয়েছি, আমি কি বলেছি, বান্দা দেখ। আপনি পড়তে জানেন না, মসজিদে যান, বাড়িতে যান, কোরআনটাকে হাত বোলান, আল্লাহ তুমি তোমার কালামে কি বলেছো, আমার পড়ার মতো সুযোগ হলো না। বারবার চুমা খান, বারবার বুকে নেন, বারবার হাত বোলান, আল্লাহ এত খুশি হয়, আল্লাহ এত খুশি হয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলে দেখ আমার বান্দা দেখ, পড়া জানে না কিন্তু আমার আল্লাহর কালামকে মোহাব্বত করা ছাড়ে নাই। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, আমার আব্বাজান ভাইজানেরা, আপনাদের ভালোবাসা, আপনাদের মহাব্বতের কারণে এই জায়গায় ছুটে এসেছি। তবে আমি বলেছিলাম, আমার মায়ের আমার বোনেরা, আমার মায়ের আমার বোনেরা, চারটে গুণ ভালো করো মা, চারটে। মহিলাদের মর্যাদা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন। আবার নবী বলছেন মহিলাদের মাত্র চারটে গুণ যদি ভালো হয়, জান্নাতের আটটা দরজা মহিলার জন্য খোলা থাকবে। কটা দরজা? আটটা। চারটে গুণ। এক, ওই যে ওই যে ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, ওই মহিলা রমজান মাসে রোজা রাখে। তিন, ওই মহিলা স্বামীর সেবা করে, মানে স্বামীকে আঙুল তুলে কথা বলে না, স্বামীকে চোখ রাঙিয়ে কথা বলে না, স্বামী যেটা বলে সেটা শোনে, স্বামীর সেবা করে। চার, ওই মহিলা বেহায়ার মতো চলে না, ওই মহিলা বেলজ্জা বেশরমের মতো যায় না, ওই মহিলা বেহায়ার মতো চলে না। আপনাদের এখানকার মা বোনরা তো ওই পেট বার করে পঞ্চায়েতে যায় না, বাজারেও যায় না, যায় না, যায় না। এ বাবাজিরা, ভাইয়ের আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমি একদিন সকালবেলায় বসে আছি, বুঝলেন, আমাদের পাশের বাড়ি একটা ভাবি হয়, গাল পালিশ দিয়েছে, ঠোঁট পালিশ মেরেছে, কাজলও দিয়েছে, দিয়ে কাঁধে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। তাই মনে মনে ভাবছি বোধহয় ব্যাংকে চাকরি ফাকরি পেয়েছে। আমি ভাবি কোথায় যাচ্ছ? বলে স্যার আসবে। স্যার কি আসবে বলো? স্যার আসবে। স্যার মানে? জানো না, লোন নিয়েছি গো, কিস্তির ব্যাপার আছে, স্যার আসবে। তো স্বামীটা মরে গেছে, বলে স্বামী ঘরে বসে বিড়ি খাচ্ছে, স্বামী কেন মরবে? তো স্বামীকে বলো গলায় দড়ি দিয়ে মরে যেতে। স্বামী ঘরে বসে আছে, বউকে বল যা স্যারের গায়ে হাত বোলাকা দিয়ে কিছু টাকা নিয়ে আসগা যা। লজ্জাও নাই, শরমও নাই। এই চারটে গুণ ভালো করো। কটা?
চারটে গুণ ভালো করলে জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবেন। তবে চার, এই যে চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, আপনার বিবিকে বলেছেন এই, এই সালমান মা, পর্দা করবে, বেহায়ের মতো যাবে না, জবানকে সামলে রাখবে, আপনি বারবার বলেন, আপনার বিবি শোনে না। তো নবী বলছেন একটু মাঝে মধ্যে ঠুকুনি দাও। কি দেবে? কি দেবে? চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, বিবিকে মাঝে মধ্যে ঠুকুনি দাও। তবে মহিলাদের চার জায়গায় মারা যাবে না। ক জায়গায়? ক জায়গায় মারা যাবে না? কথা বোঝে না। মহিলাদের চার জায়গায় মেরো না, মহিলাদের মুখমণ্ডলে কোনোদিন মারিও না, মহিলাদের বক্ষস্থলে কোনোদিন মারিও না, মহিলাদের মাথায় কোনোদিন আঘাত করিও না, মহিলাদের পিঠে কোনোদিন মারিও না। নবী আবার বলছেন, বলো আমার বান্দা, বলো আমার উম্মতেরা, বলো আমার সাহাবারা, তোমরা বিবিদের কোন জায়গায় মারবে বলো? আল্লাহর নবী বলছেন সে তোমার অর্ধাঙ্গিনী, মানে বিবিকে কোনোদিন কষ্ট দিও না। আপনি এলাকার নেতা, আপনার বউ যদি রাগ করে এক মাস বাপের বাড়ি চলে যায়, তা আপনার মাথার তার ছিঁড়ে যাবে, খ্যাপা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? এ বাবাজির আমার বিবিদের মারিয়েন না। আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে চারজন নবী এখনো বেঁচে আছে। কজন নবী? কজন নবী জানা আছে আপনাদের কারো? চারজন নবী এখনো বেঁচে আছেন, এটা জানা আছে আপনাদের? জানা আছে? চারজন নবী এখনো হায়াতে আছেন, দুইজন নবী আসমানে আছেন, দুইজন নবী এখনো জমিনে আছেন। এক, ইদ্রিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছিলেন জান্নাত পরিদর্শন করানোর পরে আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি আর দুনিয়াতে যাব না, আল্লাহ আল্লাহ তুমি আমাকে জান্নাতে রাখো আল্লাহ। ইদ্রিস নবী এখনো হায়াতে জান্নাতে আছেন। দুই, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম রাফাআ আলাল আরশ, তাকে কতল করা হয়নি, তাকে শুলিতে চড়ানো হয়নি, আরশের মধ্যে আল্লাহ তুলে নিয়েছেন। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন না নাই? এবার দেখেন, এই দুনিয়াতে দুইজন নবী এখনো জীবিত আছে, শিখে রাখেন, তবে কোরআন হাদিস থেকে প্রমাণ নয়। হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, একজন নবীর নাম হলো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? খিজির আলাইহিস সালাতু সালাম। আর একজন নবী ফিলিস্তিনের পাহাড়ে আছেন, তার নাম হলো ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুফাসসিররা খিজির এবং ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ করেছেন। তিনারা বলেছেন এই দুইজন নবী এখনো পর্যন্ত হায়াতে এই দুনিয়াতেই আছেন। বলো সুবহানাল্লাহ। এবার শোনেন, এবার যে সমস্ত মানুষদের কোমরে হাঁটুতে যন্ত্রণা হয় তারা এই আমলটা বেশি বেশি করবেন। নামাজ পড়ছেন খুব কষ্ট হয়, বসতে গেলে কষ্ট হয়, রুকু করতে গেলে কষ্ট হয়। তবে শোনেন, চেয়ারে নামাজ পড়া যাবে না। কিসে পড়বেন না? চেয়ারে কেউ নামাজ পড়ে? কেউ চেয়ারে নামাজ পড়বেন না। কেউ যদি চেয়ারে পড়ে মানা করবেন, চেয়ারে পড়িয়েন না। সেদিন প্রশ্ন করছে এক হাজী সাহেব, আমরা মক্কায় দেখে এলাম চেয়ারে সব বসে নামাজ পড়ছে। চেয়ারে মক্কায় পড়ছে, তোমার বাপের কিটা? মক্কায় সিনেমা হল ছিল না, এখন মক্কায় সিনেমা হল হয়েছে। মক্কায় কোনোদিন মন্দির ছিল না, এখন মক্কায় মন্দির তৈরি করছে। মক্কার মহিলারা কোনোদিন গাড়ি চালাতো না, এখন মক্কার মহিলারা জিন্সের প্যান্ট পরে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, কোন দেশকে আর কোন জাতিকে দেখে শরীয়তের বিচার চলবে না, ধর্মের বিচার চলবে না, শরীয়ত তার গতিতে চলবে। তুমি পালন করলে তোমার ভালো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা শোনেন, কষ্ট হয়, চলতে গেলে কষ্ট হয়, অনেক অনেক আপনি আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার রোগ ভালো হয় না। রোগ কি করে ভালো হবে? দুটো কারণে বাতের রোগ হয়। কটা কারণে? কটা কারণে? এক, যে সমস্ত খাবার আপনি খাচ্ছেন, এখনকার মহিলারা যারা রান্না করছে কেনা চাল, মিলের চাল, ওই সমস্ত মিলের চাল আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে মিল বেশি আমরা দেখতে পাই। মারা কেনা চাল যখন রান্না করিও কমসম পাঁচ থেকে সাতবার ধোবে। কেন জানো? যে পাউডার দিয়ে চালটা পালিশ করা হয় এটা এত ক্ষতিকারক জিনিস যে লিভারকে অতি অল্প দিনে ড্যামেজ করে দেয়। হ্যাঁ, কমসম করে তিন থেকে পাঁচবার তো ধোবেই ধোবে, একবার ধুয়ে রান্না করিও না। আর দুই নম্বর, পোলট্রি মুরগি খাওয়া একটু কম করো। যে মুরগির ওজন এক কিলো করতে ছয় মাস সময় লাগে, পোলট্রি মুরগি চল্লিশ দিনে দুই কিলো ওজন হলো কি করে? হ্যাঁ, কোনোদিন ভাবলে না? শুধু সস্তায় পেয়েছে মাল বস্তায় ভরেলে, খা যত খাবি খা, আর অল্প দিনে খোড়া হয়ে বসে থাকবি, ঠাড়া হতে পারবি না। এ বাবাজিরা ভাইরা আমার, এই দুটো জিনিস খাওয়া অভ্যাসটা একটু কম করেন। যত এখন তো কি উপায় তো নাই, শাক খাবেন বিষ খাবেন, যত যা কিছু খাবার সব বিষ খাচ্ছি আমরা, উপায় নাই। এ বাবাজিরা ভাইরা আমার, নামাজ পড়েন, পারলে প্রতিটা নামাজ বাদ এই তসবিগুলো পড়বেন। এই তসবির নাম হলো দোয়ায়ে ফাতেমা। কি নাম? দোয়ায়ে ফাতেমা। আল্লাহ নবী বেটি ফাতেমাকে দিয়েছিলেন, এ মা ফাতেমা, তুমি এই দোয়া পড়বে, তোমার দেহের যন্ত্রণাগুলো ভালো হবে। এক, সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে। এই তসবিহগুলো পড়ে শরীরের মধ্যে ফুঁক দেবে, আল্লাহ পাক ধীরে ধীরে তোমার শরীরের ব্যথা যন্ত্রণা সব ভালো করে দেবেন। কে? কে? আল্লাহ। এ বাবাজির আমার, তবে হ্যাঁ, দুদিন ট্যাবলেট খেয়ে মনে মনে ভাবিয়েন না ভালো হলো না, খেতে থাকেন। পাঁচ ওয়াক্ত নামাজে না পারলেও সকাল এবং সন্ধ্যায় দুটাই মোটামুটি আমলটা করতে থাকেন, ইনশাল্লাহ কাজ হবেই হবে। নবীর দেওয়া ঔষধ ফেল হবে না। বক্তার বক্তব্য মিথ্যা হতে পারে, মৌলানার কথা মিথ্যা হতে পারে, মুফতির ফতোয়া গোলমাল হতে পারে, কিন্তু আমার নবীর কথার কোনো ত্রুটি থাকতে পারে পারে না। তিন, হ্যাঁ তিন নম্বর, যে সমস্ত মা খালাদের বাচ্চা হয় না, দশ বছর হয়ে গেল বাচ্চা হয়নি। এবার শোনেন, এখন দেখবেন বাচ্চা হয়নি কি করবে, ও ডাক্তারখানা ছুটে বেড়াচ্ছে, আবার কখনো কখনো পীরের মাজারে যাচ্ছে, যাবেন অসুবিধা নেই। কিন্তু বেশিরভাগ মহিলারা যে ভুল কাজ করে, পীরের মাজারে যাওয়ার পরে ধূপ ধুনো দেওয়ার পর যে পীর বাবা তোমাকে ছেলে একটা দিতেই হবে বাবা, একটা তোমাকে ছেলে দিতেই হবে বাবা। আমার কাছে একটা হিন্দুদের মহিলা এসে বুঝলেন, সিঁদুর টিঁদুর পরে দিয়ে উপর হয়ে ঝাঁপিয়ে পড়েছে, হাফেজ সাহেব বাবা, মৌলভী সাহেব বাবা, আমাকে না ছেলে দিতে হবে। আরে ছেলে কি ব্যাগে ভরা আছে নাকি ছেলে দেবো? হ্যাঁ, ছেলে দেওয়ার মালিক কে গো? কে? আল্লাহর অলির দরবারে যাও, চাও আল্লাহর দরবারে, চাইবে কার দরবারে? আল্লাহর দরবারে। হ্যাঁ, এ মায়েরা বোনেরা, ও লাখ টাকা খরচা করে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাবে, কিন্তু আল্লাহর কাছে কোনোদিন চাইবে? চাইবে? আমি এলাম, দিয়ে এসে বললাম, বশির ভাই একটু আদা দিয়ে লাল চা হবে? কি দিয়ে লাল চা? আদা দিয়ে লাল চা হবে? তা বশির ভাই বলছে আমি তখন জলসায় আছি, তা একটু বসেন। এক ঘন্টা হয়ে গেল লাল চা আসে না। তার মানে বশির ভাই এখন লাল চা এলো না, বলছে লা আদা নলহাটিতে আনতে গেছে। কোথায়? নলহাটিতে। তা আমি চিন্তা করলাম মুরারয়ে কি আদা নাই? তাহলে মুরারয়ের বাজার থাকতে নলহাটি যাবে কেন? জানতে হবে দুটো কারণ। এক, হয় মুরারয়ের বাজারে আদা নাই, আর না হয় জানতে হবে আদাওয়ালার সাথে সম্পর্ক নাই। দুটো কারণ। এ মাল সব দরবারে ঘুরে বেরিয়েছে, কিন্তু সামনে যে মসজিদ কোনোদিন যাবে না, বলছে আল্লাহর কাছে নাই, ওদিকে ছুটে বেড়া। কথা বুঝতে পারছেন না? মানে চাওয়া দরকার ছিল কার কাছে? চাইবে না, এখান ওখান ছুটে বেড়াচ্ছে। এ বাবাজিরা ভাইরা আমার, যে সমস্ত মা খালাদের বাচ্চা হয়নি, স্বামী স্ত্রী খুব ভালো করে শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর প্রতিদিন ঈশা নামাজ বাদ, এই আমলটা আমি প্রতিটা জায়গায় বলি, প্রতিটা জায়গায় বলি, আজও তোমাদেরকে বলে দিয়ে যাই। ঈশা নামাজ বাদ সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আর বিসমিল্লাহ সহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন চল্লিশ বার পড়ে শেষে তিনবার দরুদ শরীফ পড়ে মালিকের দরবারে বলবে, মালিক তুমি ভিখারিকে বাদশা বানাতে পারো, বাদশাকে ভিখারি বানাতে পারো, তুমি নিঃসন্তানকে সন্তান দিতে পারো। আল্লাহ দুনিয়ার ভিখারি মানুষের দুয়ারে এক হাত পেতে ভিক চাই, হে দয়ার মালিক আমি তোমার কাছে দুটো হাত তুলে ভিক চাইছি, তুমি কি দেবে না? আল্লাহ পাক বলে, বান্দা চাইলে কি চাইলে কি আমি দেবো না? চাওয়ার মতো চা, আমি নিশ্চয়ই তোকে কোনোদিন ফিরিয়ে দেবো না। বান্দা বান্দি যখন চোখের পানি ফেলে মহান মালিকের দরবারে চাইবে, চাওয়ার মতো চাইবে, আল্লাহ পাক তাকে নেক সন্তান দান করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, মোটামুটি হলো হলো। তবে আমি আপনাদের বিশেষ অনুরোধ করি, ছেলেগুলোকে কোরআনের তালিম দেবেন, আপনারা নিজেরাও একটু নামাজ কালাম পড়বেন। শুধু জলসা দিয়ে আহ মনে মনে ভাবছেন জলসার কমিটি যারা, জলসা দিয়ে জান্নাত পেয়ে যাব, হবে না। জান্নাত কিসের চাবি? এই নামাজ কিসের চাবি? জান্নাতের চাবি। নামাজ কিসের চাবি? জান্নাতের চাবি। শেষ কথা বলে শেষ করে দিই, শোনেন তো। কলকাতায় গেছে মমতার ডাকে, ধর্মতলায় গেছে, তো সুযোগ পেয়েছে কলকাতা পার্ক, আপনার ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, এখান সেখান ঘেঁটে চেটে একাকার। দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর দক্ষিণ দিক থেকে সেই ঝড় আর পানি, পৌষ মাসের সময় ভিজে গেছে, পকেটে টাকা নাই, পেটে খাবার নাই, বাড়ি যাওয়ার গাড়ি নাই, অস্থির টেনশন। চার বন্ধু মিলে মন খারাপ করে বসে আছে। তা বলছে দেখ সন্ধ্যা হয়ে গেছে, রাতটা তো কোথায় কাটাতে হবে। বলে চ, টুকটুক করে গিয়েছে, দেখছে বিশতলা বাড়ি। কতলা? বিশতলা। আওয়াজ দিয়েছে, কেউ দরজা খোলে নাই। এ দরজা এ দরজা, কলকাতা বলে কথা, কেউ দরজা খোলে না। দেখে ষাট তলা বাড়ি। চাচা, ও চাচা। তো দরজার যে দারোয়ান ছিল ছুটে এসে বলছে, হ্যাঁ রে, আমার তো আর কোনো বাপের ভাই নাই, যে তুই আমাকে চাচা বলছিস, তো কি বাবা? বলে আমাদের মোড়ারই বাড়ি গো। বলে কোথায় বাড়ি? বলে হাসপাতাল মোড়ে ওইখানে বাড়ি। বলে আরে আমার হিয়াতনগরে বাড়ি রে। আই বাপাই, কি হয়েছে কি বল? চাচা একটু জায়গা দেবে? বলে, দেখ বাপ, আমার বাড়ি লয়, আমি এখানকার দারোয়ান। বলে, চাচা তুমি দারোয়ান, ওরা যেই হও, তোমাকে চাচা বলে যখন ডেকেছি বাপ একটু জায়গা দাও, উপায় নাই, টাকাও নাই, বাড়ি দেবো। বলে, এক কাজ কর বাপ, জায়গা তো নাই, ওই ষাট তলা চিলে কোটাতে একটা রুম ফাঁকা আছে, যদি পারিস তো হেঁটে হেঁটে ওই চিলে কোটায় গিয়ে রাতটা কাটা, ভোরে ভোরে চলে যাবি। তাই হবে আব্বা, তাই হবে। ঠান্ডায় কাঁপছে, বলছে হ্যাঁ রে ষাট তলা বাড়ি, সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতেই তো ভোর হয়ে যাবে, তা হাঁটবো তা হাঁট। তা বলছে কি করবি, চুপি চুপি হবে না, গল্প বল। তো সাইজে যে সবচেয়ে ছোট, ও বারবার বলছে যে আমি একটা গল্প বলি। হ্যাঁ ছোট তুই শেষে বলবি, চপ চপ, এ চুপে যায়। তো বড় একবার গল্প শোনাই, তো নেতাদের গল্প সাংঘাতিক সব জোচ্চোর নেতারা, এরকম করে করে না বিশতলা চলে গেছে। যে আর একটা বন্ধু সে গল্প ধরেছে, সেই গরম গরম গল্প বলতে বলতে চল্লিশ তলা গেছে। তা চল্লিশ তলা যাওয়ার পরে বলছে ছোট, আবার ছোটটা বলছে ভাই এবার গল্প বলে, এই, চুপ কর, আমি বলবো গল্প। এরকম করে ষাট তলা চলে গেছে। তা ষাট তলা যাওয়ার পরে ঠান্ডায় কাঁপছে, আর বলছে, তুই কি গল্প বলবি বল। বলছে ভাই আমি সেই প্রথম থেকে বলছিলাম একটা গল্প বলি, তোমরা আমাকে চোখ রাঙিয়ে আমাকে দাবিয়ে দিয়েছিলে, এবার বলি। বলছে বল। ওই চাচা একটা চাবি দিয়েছিল চিলেকোঠার, ওই চাবিটা নিচে দিয়ে ফেলে দিয়ে চলে এসছে। তা বলছে তুই আগে বললি না? বলছে আমি বলতে বারবার চাইছিলাম, তোমরা হপ হপ করে আমাকে থামিয়ে দিয়েছিলে, চিলেকোঠার চাবিটা নিচেই পড়ে আছে। এই বাবাজিরা ভাইরা আমার, সব থাকবে আপনার, নামাজ যদি না থাকে জান্নাতের দরজায় গিয়ে দেখবেন চাবি নাই। কথা বুঝতে পারছেন? সব আছে আপনার, জান্নাতের দরজায় গিয়ে দেখ সারা সর্বনাশ, চাবি কই? চাবি নাই মানে সেই নিচে তলায় পড়ে আছে, ওই চাবি খুঁজতে গিয়ে বরবাদ। কথা বুঝতে পারছেন? নামাজ পড়েন, নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহ পাক আপনাকে আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।